Good morning সকলকে। আজকের এই ক্লাসে আমাদের যে মার্কস বুস্টার সিরিজ চলছে তোমাদের ডব্লিউবি এবং KP স্পেশাল, এই সিরিজের অন্তর্গত একটা অত্যন্ত ইন্টারেস্টিং বাট ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব। টপিকটা হচ্ছে সায়েন্সের গুরুত্বপূর্ণ টপিক ভিটামিনস থেকে। তোমরা দেখবে ভিটামিনের রাসায়নিক নাম, কোন ভিটামিনের অভাবে কি রোগ হয়, কোন ভিটামিনটা সোর্স কোথায়, এইখান থেকে একটা প্রশ্ন ডব্লিউবিপি বা KP এক্সাম, কনস্টেবল হোক বা এসআই হোক বা অন্যান্য কম্পিটিটিভ এক্সামও জিজ্ঞেস করে। তো কম সময়ে আমরা কি করে এই সেশনটার মাধ্যমে সমস্ত বিষয়টাকে আয়ত্ত করে নেব, তোমরা জাস্ট ক্লাসটা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো চলো আজকের ক্লাস আমরা শুরু করি। ওকে, আর একটা বিষয় বলবো, যারা আগের ক্লাসগুলো দেখোনি, আগে আমাদের দুটো ক্লাস অলরেডি আপলোড হয়ে গিয়েছে। সকাল আটটার সময় এই ক্লাসটা তোমরা পাও একদিন ছাড়া। তো এখানে দেখো নদী তীরবর্তী শহর ভারতের গুরুত্বপূর্ণ এবং পশ্চিমবাংলার, আর শীতল এবং উষ্ণ বায়ু যেগুলো ওয়ার্ল্ডে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত, এই নিয়ে কিন্তু আমাদের ক্লাস অলরেডি আপলোডেড হয়ে গেছে। আজকের ক্লাসে আমরা দেখবো হচ্ছে ভিটামিন সম্পর্কে এমসিকিউ এবং ডিটেলস অবশ্যই লাস্টে তোমাদের একটা আমি স্লাইড দেবো। তো প্রথম প্রশ্ন কি রয়েছে দেখো, যেগুলো পরীক্ষায় আসতে পারে সেগুলোই বেশি করে আমি জোর দেবো। প্রথম প্রশ্ন, ভিটামিন এ এর রাসায়নিক নাম কি? Retinol, ascorbic acid, calciferol, tocopherol. চারটে অপশন রয়েছে, সঠিক উত্তর হবে ভিটামিন এর রাসায়নিক নাম হচ্ছে রেটিনল বা option A is the correct answer. Okay, চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর হবে হচ্ছে option A. Ascorbic acid vitamin, কোন ভিটামিনের রাসায়নিক নাম? Vitamin C. Tocopherol কোন ভিটামিন? ভিটামিন হচ্ছে ই। ওকে, আর ক্যালসিফেরল ভিটামিন ডি। নেক্সট পরবর্তী প্রশ্নে যাব, ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? চারটে অপশন রয়েছে, তোমরা অবশ্যই যদি অ্যান্সার জানো তাহলে কমেন্টের মাধ্যমে তোমরা জানাবে। দুই নম্বরের প্রশ্ন দেখো, ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? ভিটামিন সির অভাবে মনে রাখবে স্কারবি রোগ হয়। আচ্ছা, রিকেট এটা পরীক্ষাতে বহুবার আসে বা ইম্পর্টেন্ট রয়েছে, ভিটামিন ডির অভাবে হয়, ঠিক আছে। তো এই বিষয়গুলো অবশ্যই দেখবে, ভিটামিন সির অভাবে হয় বেরি বেরি রোগ, ঠিক আছে, ভিটামিন সির অভাবে হয় বেরি বেরি। আচ্ছা, নেক্সট পরবর্তী প্রশ্নে ভিটামিন ডি এর প্রধান উৎস কোনটি? একদম ভিভিআই কোশ্চেন, পরীক্ষাতে দেখবে বিভিন্ন পরীক্ষাতে এসছে। সূর্যের আলো, দুধ, মাছ, শাকসবজি। ভিটামিন ডি এর সব থেকে গুরুত্বপূর্ণ উৎস হচ্ছে সূর্যের আলো। Option A is the correct answer. পরবর্তী কোশ্চেন, বেরি বেরি কোন ভিটামিনের ঘাটতিতে হয়? Vitamin B one, vitamin B two, vitamin B six, vitamin B twelve. চার নম্বরের সঠিক উত্তর হয়ে যাবে vitamin B one is the correct answer. Next প্রশ্ন, ভিটামিন কে এর কাজ কি? একদম হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। ভিটামিন কে এর কাজ কি? দৃষ্টিশক্তি, হাড় শক্ত করা, রক্ত জমাট বাঁধা, রোগ প্রতিরোধ ক্ষমতা। তো ভিটামিন কে মনে রাখবে রক্ত তঞ্চনে সহায়তা করে, রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। Option C is the correct answer. Next পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ছোট্ট একটা আপডেট তোমাদের দেবো। তোমাদের ডব্লিউপি এবং KP কনস্টেবল এবং এসআই এক্সামকে টার্গেট করে Exam Bangla পাবলিকেশন নিয়ে এসেছে তিনটি দুর্দান্ত বই। ডব্লিউপির আন্ডারে কনস্টেবল এবং এসআই পরীক্ষার দুটো পরীক্ষার প্রস্তুতির জন্য একটা বই রয়েছে অস্ত্র, সেটা হচ্ছে two in one suggestion book, আমাদের এই বইটা। এই বইতে প্রত্যেকটা বিষয় থেকে গুরুত্বপূর্ণ ওয়ান লাইনার এমসিকিউ, বিগত বছরের প্রশ্ন, প্র্যাকটিস সেট, কারেন্ট অ্যাফেয়ার্স একটি বইতে পাবে। এছাড়াও রয়েছে ডব্লিউপি কনস্টেবলের যে লেটেস্ট এক্সাম প্যাটার্ন, সেই প্যাটার্ন অনুযায়ী আমাদের প্র্যাকটিস সেটের বই, আর রয়েছে কলকাতা পুলিশের প্র্যাকটিস সেটের বই। তিনটে বই অ্যামাজন ফ্লিপকার্ট আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাভেলেবেল রয়েছে। অনলাইনের মাধ্যমে তোমরা বাড়িতে বসে অবশ্যই অর্ডার করতে পারো, আর না হলে তোমরা অফলাইনে যে কোনো দোকান থেকে সংগ্রহ করতে পারো। বুক স্টলে গিয়ে খোঁজ করবে, আমাদের এই বইয়ের ছবি দেখাবে, দেখবে তোমাদেরকে বই দিয়ে দেবে। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্নে চলো। কোশ্চেন নাম্বার দেখো ছয় নম্বরের কোশ্চেন, নিয়াসিন কোন ভিটামিনের আরেক নাম? Vitamin B two, vitamin B three না vitamin B six, vitamin B nine? দেখো প্রশ্ন হলে অনেক রকমের অনেক টাইপের প্রশ্ন আসবে, বাট তোমাদের ডব্লিউপি কেপি পুলিশে কিরকম প্রশ্নটা আসে, কোনটা ইম্পর্টেন্ট, এই টাইপের প্রশ্নগুলোই তোমরা এখানে গুরুত্বপূর্ণ পেয়ে যাবে। ছয় নম্বরের প্রশ্নের সঠিক উত্তর হবে নিয়াসিন। বলছে কোন ভিটামিনের আর এক নাম? ভিটামিন বি থ্রির আর এক নাম মনে রাখবে নিয়াসিন, ঠিক আছে। এর অভাবে কি রোগ হয় মনে রাখবে? পেলাগ্রা রোগ হয়। আমি প্রথম স্লাইডে কোশ্চেনটা ছিল, বাট বলিনি এই কারণেই, কারণ এই নিয়ে আমাদের প্রশ্ন রয়েছে বলে। Niacin, vitamin B three, pellagra রোগ হয় এর অভাবে। ওকে, নেক্সট পরবর্তী কোশ্চেন, সাইনোকোবালামিন কোন ভিটামিনের রাসায়নিক নাম? Vitamin B six, vitamin B twelve, vitamin B nine, vitamin B two. সাত নম্বরের প্রশ্নের সঠিক উত্তর হবে vitamin B twelve, cyanocobalamin. Okay, option B is the correct answer. লোহিত রক্তকণিকা তৈরির ক্ষেত্রে কিন্তু এই ভিটামিনটা গুরুত্বপূর্ণ হিসেবে কাজে লাগে। আচ্ছা, আট নম্বরের প্রশ্ন, ভিটামিন ই এর অভাব হলে কি হতে পারে? ভিটামিন ই এর অভাবে রাতকানা না স্যার, কারণ এটা তো ভিটামিন এর অভাবে হয়। পেশি দুর্বলতা না, রিকেটস তো ভিটামিন ডি হয়, ভিটামিন ডি এর অভাবে। আচ্ছা, স্কারবি, স্কারবি কি হবে? ভিটামিন স্কারবি তো ভিটামিন সি এর অভাবে হয়। ওকে, তো এখানে আমাকে কি বলেছে দেখো, ভিটামিন ই এর অভাবে, অ্যাকচুয়ালি ভিটামিন ই এর অভাবে বন্ধ্যাত্ব হয় আর পেশি দুর্বলতা হয়। ওকে, তো এখানে সঠিক উত্তর আমরা নেব হচ্ছে B K, option B is the correct answer, বাকিগুলো একদমই হবে না। নেক্সট পরবর্তী কোশ্চেন, নয় নম্বরের কোশ্চেন, ভিটামিন বি নাইন এর রাসায়নিক নাম কি? Folic acid, riboflavin, pyridoxine, thiamine. নয় নম্বরের প্রশ্নের সঠিক উত্তর হবে ভিটামিন বি নাইন এর সঠিক উত্তর হবে folic acid, option A is the correct answer, folic acid. Okay, folic acid হবে correct answer. B nine folic acid এর অভাবে হয় অ্যানিমিয়া, এটাও মনে রাখবে। পরবর্তী কোশ্চেন, কোন ভিটামিন শরীরে সবচেয়ে বেশি সঞ্চিত হয়? A, B twelve, C, K. তো সব থেকে আমাদের শরীরে সঞ্চিত হয় কোনটা? আমাদের লিভারের মধ্যে দীর্ঘ সময় ধরে সঞ্চিত হয় vitamin B twelve, option B is the correct answer. পরবর্তী প্রশ্ন, ভিটামিন কে সবচেয়ে বেশি পাওয়া যায় কিসে? পালং শাক, আপেল, আলু, আঙ্গুর। এখানে চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর হবে অপশন এ, পালং শাক is the correct answer. Next পরবর্তী প্রশ্ন, ভিটামিন এইচ কোন নামে পরিচিত। একদম ভিভিআই প্রশ্ন। ভিটামিন এইচ কোন vitamin? Biotin, folic acid, niacin, riboflavin. সঠিক উত্তর হবে option A biotin. Vitamin H হচ্ছে বায়োটিনকে বলা হয়। আচ্ছা, এইখানে একটা লিস্ট দিয়েছি, যে লিস্টটার কথা তোমাদের প্রথমেই ক্লাসের শুরুতে বলেছিলাম, সব থেকে ইম্পর্ট্যান্ট লিস্ট হলো এটা। দেখো প্রত্যেকটা ভিটামিন তার নাম দেওয়া আছে এখানে বাম দিকে সবার। প্রথমে ভিটামিনের নামগুলো এই টেবিলটায় তোমরা পাচ্ছ এই রোটায়, তারপরে রাসায়নিক নাম এবং এর অভাবে যে রোগটা হয় আর হচ্ছে প্রধান লক্ষণ, এইটাকে তোমরা খাতায় নোট ডাউন করে নাও বা অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে রেখে দাও, খুব খুব উপকারে লাগবে। ভিটামিন থেকে কোনো প্রশ্নই তোমার আটকাবে না। এবং এই ক্লাসটা করিয়ে দেওয়ার পর তুমি আর একবার রিপিট করে দেখে নাও, এই টপিকের উপরে যে কোনো পরীক্ষায় যাই প্রশ্ন আসুক তোমার এখান থেকে কিন্তু কমন লেগে যাবে কম্পিটিটিভ এক্সামে। ওকে, তো ডিয়ার স্টুডেন্ট, আজকের ক্লাসে এই ছিল গুরুত্বপূর্ণ question answer on vitamin topic. তোমাদের আশা করবো ক্লাস প্রত্যেকের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক করে দাও, আর যারা আগের ক্লাস দেখোনি দেখবে। আর আমাদের একটা সেশন চলছে, সেটা হচ্ছে তোমাদের রিভিশন সিরিজ চলছে। তো এই সেশনটিতে অবশ্যই প্রত্যেকে পার্টিসিপেট করার জন্য আমাদের চ্যানেলটিকে ফলো করবে। সন্ধ্যে সাতটায় প্রত্যেকদিন সোম থেকে শনি সম্পূর্ণ ফ্রিতে ক্লাস হয়, জিকে জিএস এর উপরে প্র্যাকটিস সেট চলছে এখন, তো অবশ্যই এখানে পার্টিসিপেট করতে পারো তোমরা। ওকে, তো আজকের ক্লাসে এতটাই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। বন্দে মাতরম, জয় হিন্দ।